কারণে মাছটা কিছুটা কম হচ্ছে। এই যে একটা মাছ উঠে গেছে, কিন্তু নদীর পানি গত 2-3 দিন থেকে নেই, কিন্তু মাছটা আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নদীর ওই পারে যাচ্ছি। মাত্র ফজরের নামাজ শেষ হলো, সূর্য এখনো ওঠেনি। আকর্ষণীয় কিছু মুহূর্ত দেখার জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। অনেক সকাল, এখনো সূর্যই ওঠেনি। আর এই মাছটা খুব সকাল সকালেই ধরতে হয়, কারণ পাইকার বাজারটা খুব সকালেই হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন হাতে যেটা লালালাড়ি করছে, এটা হচ্ছে চাট। এই মাছ ধরার চাট এটাই। এটি বিভিন্ন তেলের মিশ্রণে এবং মুড়ি, সঙ্গে মুড়ি থাকে, মুড়ির মিশ্রণে এই খাবারটা তৈরি করা হয়। এই খাবারটি এই যে এখানে যেটা দেখছেন সুতাতে আছে, এগুলো হচ্ছে মাছের লাড়ি। এই তেলের গন্ধে এই মাছটি এই খাবার লোভে চলে আসে। আর পাশাপাশি এই যে হাত থেকে এই খাবারটি, এটাকে চাট বলা হয়, এই চাটটি এই যে আপনারা দেখেন, এই যে এইভাবে ছিটায় ছিটায় মাছকে আকর্ষণ করার জন্য এবং মানে মাছকে খাবার দিয়ে কাছে নিয়ে আসার জন্য এই চাটটি ব্যবহার করা হয়। তো এই মাছ এই খাবারের লোভে এই চলে আসে। এই যে স্রোতটা দেখছেন, এই স্রোতের ধারা ধরেই এই তেলের গন্ধটা চলে যায় অনেক দূরে, এবং ওইখান থেকে মাছগুলো চলে আসে এই খাবারের কাছে। আর এই খাবারটার কাছে যখন মাছ এসে খাবারগুলো খেতে থাকে, তখনই কিন্তু ওই হাতের মতো ওটা দিয়ে মাছটাকে তোলা হয়। ইতিমধ্যে কিন্তু সুসুচের গন্ধে কিন্তু চলে এসেছে। সে কিন্তু খোঁজ পেয়েছে যে এখানে মাছ আছে। মাঝে মাঝেই কিন্তু এই যে, ওই যে দূরে দূরে ওইখানে মাছ খাবার জন্য। এই যে দেখো কত বড় একটি মাছ, মাছের সাইজটা কি সুন্দর, অনেক সুন্দর মাছ। ওইদিকে কিন্তু সূর্য উঠবে উঠবে ভাব মনে হচ্ছে। তেল, বড় মাছের কলিজা, যে মাছের মাছ খাবার জন্য। এই যে দেখো কত পানি বাড়ার কারণে মাছটা কিছুটা কম হচ্ছে। এই যে একটা মাছ উঠে। নদীর সব জায়গাতেই মাছ থাকে, যদি মাছ হয় না, কিন্তু নদীর পানি গত 2-3 দিন থেকে বাড়তি হওয়ার কারণেই মাছ কিছুটা কম। তাছাড়া প্রতি টানে টানেই কিন্তু মাছটা আসে, তো সেই মাছটা আর নাই, মাছ কিছুটা কম আছে। আর এই ধরনের মাছ মানে আপনারা যদি খুব কাছ থেকে দেখতে চান, তাহলে খুব সকালেই আপনাদেরকে চলে আসতে হবে পদ্মার পাড় টিবাঁধের কাছে, টিবাঁধের পূর্ব পাড়ে।